Hello everyone, Rajbanshi AP চ্যানেলে আপনাদের প্রত্যেকের আবার একবার স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি, অনেক জিনিসপত্র দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি অষ্টমীর লুক একটা ক্রিয়েট করব, জাস্ট নর্মাল, সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে লিপস্টিক প্যালেট নিয়েছি, অনেক কিছু জিনিসপত্র নিয়ে নিয়েছি। এখন একটু সাজগোজ হবে। আর এদিকে মডেল আমার বনু, ছোট্ট অনু, বেশি বয়স নেই, একদমই ছোট। দিনটা কাটছিল না, ওই জন্য আর কি একটু সাজা পাড়া নিয়ে থাকি। তো যাই হোক, এখন আমি শাড়ি পরাবো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন হলুদ কালার একটা শাড়ি নিয়ে নিয়েছি, লাল পাড়। আর এইদিকে আমার ক্যামেরাটা এতই সমস্যা করছিল যে ক্যামেরাটাকে ঠিক না করলেই নয়, ক্যামেরাটা একটু ঠিক করে নিলাম। আর মোবাইলটা এমনিতেও আমার নষ্ট, মানে চলেই না বললেই চলে, ওই কারণে ক্যামেরা বা পিকচার কোনোটাই ভালো আসে না। এখানে আমি শাড়িটা ভালো করে সেট আপ করে নেব। শাড়িটার আমি কর্নারটা ধরে আমি মানে প্রথমত প্রথম যে ধাপটা শাড়ি সেটাকে ভালো করে গুঁজে নিচ্ছি, সেটাকে ভালো করে গুঁজে নিতে হবে। আর একটু একটু হালকা জাস্ট অল্প একটু উপরে নিতে হবে, কারণ খাড়া শাড়ি পরলে একটু উপরে নিতে হয়, মানে হচ্ছে প্রথমত যে ধাপটা, নাহলে আবার বের হয়ে আসে। তো শাড়িটাকে ভালোভাবে গুঁজে নিচ্ছি। আর যেহেতু আমার মডেল একদমই ছোটো ছিল, সেহেতু কিচ্ছু জানে না, মানে ক্লাস 8-এ পড়ে, মানে বুঝতেই পারছেন কতটা ছোট। আর আমি বলছিলাম বনু তোকে একটু সাজাই, ও রাজি হয়ে গেল। তো ওই কারণেই আর কি সাজাচ্ছি ওকে। আর এখানে আমি ভালো করে পিন দিয়ে সেট আপ করে নেব আঁচলটাকে। আর এদিকে আঁচলটা মাপ নিয়ে নেব, সামনের দিকে যেহেতু একটু দিতে হবে, একটু কুচি করে দিতে হবে, তাহলে ভালো লাগবে, শাড়িটা দেখতেও সুন্দর লাগবে। তো এখানে আমি মাপটা নিয়ে নিলাম। এখন আমি সেটাকে ভালো করে এখানে সেট আপ করে দেবো ব্লাউজের সাথে। আঁচলটাকে ভালো করে কুচিগুলো করতে হবে। এখন আমি কুচিগুলো ভালো করে করে নেব। আর যেহেতু ভালো লাগছিল না, সেহেতু ভাবছিলাম একটু অন্যরকম একটু ভিডিওটা করি, তো ভালো লাগবে। মনটা খারাপ লাগছিল, ভালোও লাগছিল না। তো যাই হোক, এখানে আমি ভালো করে কুচিটা করে নিচ্ছি। আর যেহেতু মডেল বললামই, মডেল এত ছোট যে কিচ্ছু জানে না, মানে আঁচলটাকে ধরতে ধরতে বললাম, তবুও বলছে না দিদি আমি পারবো না। তো যাই হোক, আমাকে কষ্ট করে করতে হলো অনেক কিছু। আর পুজো প্রায় সামনে চলেই এলো, তাই ভাবলাম অষ্টমী লুকটা একটু ক্রিয়েট করি। তো ফাইনালি আমার শাড়িটা পরা অনেকটা কমপ্লিটের দিকে। আমি এখানে আঁচলটা খুব সুন্দর করে করে নিয়েছি। এখানে আমি পিনটা সেট আপ করে দেব।
পিন সেট আপ করা হয়ে গেছে। এখন আমি ভালো ভালো করে কুচিগুলো, শাড়ির যে কুচিগুলো সেগুলো করে নেব। শাড়ি কুচি আমার করা হয়ে গেছে। আর শাড়ি কুচি মানে উল্টো সাইডটা একটু বেশি করে রাখতে হবে, যেহেতু এটা পিছন দিকে আসবে, মানে পিছন দিকে এসে ব্লাউজের সাথে সেট হয়ে যাবে শাড়ির যে আঁচলটা আছে। তো এটা আমি এখন এখানে সেট করে দেবো। শাড়ির সামনের যে অংশটা এটা আমি পিছন দিকে সেট করে দেবো ব্লাউজের সাথে, কারণ খাড়া শাড়ি পরলে এরকম করে দিতে হয়, তাহলে ভালো লাগে অনেকটা। আর সম্পূর্ণ শাড়ি পরা আমার প্রায় কমপ্লিটের দিকে। আর এদিকে আমি মানে আঁচলের যে পিছনটা আছে সেটাকে ভালো করে কুচি করে এখানে সামনের যে কুচি আছে ওইটার সাথে আমি সেট আপ করে দেবো, সামনে কুচির সাথে সেট আপ করে দেবো যাতে দেখতে সুন্দর লাগে। তো শাড়ি পরা আমার কমপ্লিট। তো কেমন লাগছে শাড়ি পরে, শাড়ি পরানোটা আমার একটু কমেন্ট করে জানাবেন। আর এখন আমি মেকআপের দিকে এগিয়ে গেলাম। এখন মেকআপ হবে হালকা, জাস্ট বেশি একটা না। এখানে আমি টনার দিচ্ছি প্রথমত। একটা কথা বলে রাখি, ও কিন্তু মানে যে ক্রিমটা লাগায় মুখে সেটা কিন্তু ও কিন্তু দিয়ে দিয়েছে, আগে কিন্তু অ্যাপ্লাই করে নিয়ে নিয়েছে, তারপরে কিন্তু টনারটা ইউজ করা হয়েছে। আর এখানে ময়শ্চারাইজার ইউজ করছি, ময়শ্চারাইজার ইউজ করলাম ব্রাশ দিয়ে। ময়শ্চারাইজারটা ছিল ন্যাচারাল। আর এখানে হচ্ছে লোটাসের হচ্ছে প্রাইমারটা নিয়েছি। লোটাসের প্রাইমারটা কিন্তু খুব খুব ভালো, আপনারা চাইলে ইউজ করতে পারেন। নর্মাল পার্টি মেকআপ বলো আর অষ্টমীর লুক বলো, আপনারা করতে পারেন কিন্তু এটা দিয়ে। এটা কিন্তু খুব ভালো, এটার দামও বেশি না, প্রায় 700 750 এরকম। আর এখানে আমি মেকআপ স্টুডিওর মানে কভার ইয়ে নিয়েছি। তো এটা দিয়ে আমি মুখটাকে একটু ঠিক করে নেব, মুখটাকে ব্লাইন্ড করে নেব, মুখটা যাতে একটু ভালো আসে, ওই কারণে আমি দিয়ে নিলাম ফাউন্ডেশন। আর ওর যেহেতু ছোট ছিল সেহেতু কিন্তু ওর হচ্ছে আইব্রোজটা করা ছিল না, আমিও করে দেইনি, কারণ এত কম বয়সে আইব্রোজ তোলাটা ঠিক নয়। আমি জাস্ট নর্মালি যেরকম পেয়েছি সেরকম সাজিয়ে দিয়েছি। আইব্রোজ আমি এখানে ইউজ করিনি, আমি ইউজ করেছি আইব্রোজ পাউডার। যেহেতু আইব্রোজটা বললামই ওর করা ছিল না, সেহেতু আমি আইব্রোজ যে পাউডারটা পাওয়া যায় সেটা আমি এখানে ইউজ করেছি।
আমি আইব্রোসটা ফাউন্ডেশন মানে কনসিলার দিয়ে আমি খুব সুন্দরভাবে করে নিয়েছি, শেপটা ভালোভাবে করে নিয়েছি। এখন এই আইব্রোস যে পাউডার আছে সেটা দিয়ে ভালো করে সেট করে নেব। আর এদিকে মানে মাঝখানে দিচ্ছি কেন আগে আইব্রোস পাউডারটা, কারণ সামনের যে আমাদের আইব্রোসগুলো থাকে সেগুলো কিন্তু অতটা ডিপ থাকে না, কাজে মানে একটু মাঝখানে দিয়ে একটু সাইড দিকে কিন্তু দিতে হয়, তাহলে শেপটা সুন্দর আসে। আর এখানে প্যালেট নিয়ে নিয়েছি, আইশ্যাডো প্যালেট নিয়ে নিয়েছি। তো কালার দিয়ে দেবো। কালার এখন কি কালার দেবো, এখানে অনেক কালার আছে, প্রচুর কালার রয়েছে, 160টা কি 8টা এরকম কালার রয়েছে। তো প্রথমত হলুদটা দিয়ে একটু ওপরের যে চোখের যে পার্সেন্টটা আছে সেটাকে খুব ভালোভাবে ক্রিয়েট করে নেব ব্রাশ দিয়ে। অবশ্যই ব্রাশটা নরম নিতে হবে, কারণ চোখের উপর তো একটু খোঁচাও লাগতে পারে, সেরকম কম দামে ব্রাশ নিলে পরে। তো সফট টাইপের একটু ব্রাশ নিতে হবে। ব্রাশ নিয়ে ভালো করে সেটাকে অ্যাপ্লাই করতে হবে। এটা কিন্তু বেশি ডিপ ডিপ আবার দেওয়া যাবে না, একটু হালকা দিতে হবে, জাস্ট একটু বোঝা যেন যায় যে হলুদ কালার কিছু দেওয়া রয়েছে হালকা। এখন আমি এখানে ব্ল্যাক স্মোকি I করব। তো ব্ল্যাক স্মোকি I করব, ওই কারণে আমি ব্ল্যাক কালারটা নিয়ে নিলাম ব্রাশে। এখন আমি হলুদের পরেই যে অপশানটা রয়েছে সেটাতে আমি ব্ল্যাক কালার দিয়ে ভালো করে অ্যাড করে নেব, কারণ ব্ল্যাক কালার স্মোকি I মানে খুব সুন্দর লাগে দেখতে, মানে এতটা সুন্দর লাগে কি বলবো। তো এখানে আমি ব্ল্যাক কালারই করব, কিন্তু আই লুকটা আমি সেরকমই করব। তো দুটোকেই আমি ভালো করে এরকম করে ব্লাইন্ড করে নেব, ব্রাশ দিয়ে খুব সুন্দরভাবে ব্লাইন্ড করে নেব। এখন হালকা একটু পিঙ্ক কালার দিয়ে দেবো আর হলুদ কালার একটু মিক্স ম্যাক্স করে মানে চোখে দিয়ে দেবো, যাতে একটু কালারটা একটু অন্যরকম আসে, ওই কারণেই দিয়ে দেবো। কালারটা যেহেতু একটু গ্লেজি আসে। তো দুটো চোখেই আমি ভালো করে এগুলো মিশিয়ে নেব, কালার মিশিয়ে নেব। কালার মিশিয়ে নেওয়া আমার প্রায় কমপ্লিটের দিকেই। এখন আমি দিয়ে দেব গ্লিটার, হালকা একটু গ্লিটার মাঝখানে দিয়ে দেব। আমি এখানে গ্লিটার অ্যাপ্লাই করে দেবো হালকা, জাস্ট অল্প।
আর এখন তো মানে মার্কেট পুরো সাজগোজে ব্যস্ত মানে।
তো আমি দুটো চোখে গ্লিটারগুলো ভালোভাবে অ্যাড করে নেব, খুব সুন্দরভাবে এখানে মিক্স করে নেব, যাতে চোখের যে ওপরটা আছে খুব সুন্দর দেখা যায়, খুব ভালো দেখা যায়। আর এখানে নিয়ে নিয়েছি আমি মাস্কারা। এখন আমি চোখের পাতায় মাস্কারা লাগিয়ে নেব। যেহেতু চোখের পাতাগুলো একটু বড় বড় ছিল সেহেতু আইল্যাশ লাগানোর কোনো প্রয়োজন ছিল না। আপনাদের যাদের চোখের পাতা একটু কম থাকে বা কম কম রয়েছে তারা কিন্তু অবশ্যই চাইলে পরে হালকা একটা যে আইল্যাশ পাওয়া যায় ওটা কিন্তু ইউজ করতে পারেন। কারণ চোখের ওপরটা যদি একটু মানে ইয়ে করা যায়, মেকআপ করা যায়, একটু কালার দিয়ে বা গ্লিটার দিয়ে বা পিগমেন্ট দিয়ে যদি একটু চোখের ওপরটা যদি কাজ করা যায় তাহলে কিন্তু দেখবে চোখের পাতা না থাকলে ভালো লাগে না। সেক্ষেত্রে আপনারা কিন্তু একটু ছোট্ট একটা মানে একটু মানে নর্মাল টাইপের একটা ইয়ে পাওয়া যায়, আইল্যাশ পাওয়া যায়, সেটা কিন্তু ইউজ করতে পারেন। আর এখানে আমি যেহেতু মানে বোনের চোখের পাতা রয়েছে খুব ওর কিন্তু চোখের পাতাগুলো অ্যাকচুয়ালি বড় বড়ই, তো সেহেতু আমি ভালো করে মাস্কারাটা ইউজ করে নিলাম। আর চোখের পাতা লাগানো কোনো প্রয়োজন পড়েনি, যেহেতু দেখতেই পাচ্ছেন আপনারা ওর কিন্তু চোখের পাতাগুলো ভালোই বড় ছিল। আর এখানে আমি ইউজ করে নেবো আইলাইনার, তো খুব সুন্দরভাবে ইউজ করে নেবো আইলাইনার। আর মানে বুনু বারবার বলছিল দিদি আর বসে থাকতে পারছি না, মানে গলাটা ব্যথা হয়ে যাচ্ছে, এরকম এরকম বলছিল বাচ্চা মেয়ে। তো ওকে খুব সুন্দর লাগছিল, বাস্তবে খুব সুন্দর লাগছিল। ক্যামেরায় জানি না কতটা ভালো এসছে কতটা কী আসছে। মানে দুটো চোখে এখন আইলাইনারগুলো ভালোভাবে লাগিয়ে নেব। আইলাইনার লাগিয়ে নেওয়া হয়ে গেলে চোখের যে নিচের যে পোর্শনটা আছে সেটাতে আমি ভালো করে কাজটা করে নেব। চোখের নিচে কাজল দিতে হবে, সেটা আমি ভালো করে করে নেব। আর আপনারা চাইলে আবার নর্মালও করতে পারেন বা অন্য কালার দিয়েও চোখের যে মেকআপটা আছে সেটা কিন্তু আপনারা করতে পারেন। কালার দিয়ে করতে পারেন, পিগমেন্ট দিয়ে করতে পারেন, শুধু গ্লিটার দিয়ে করতে পারেন, আপনার যার যেরকম পছন্দ সেরকম করতে পারেন। তো চোখের ওপরটা আমার করা হয়ে গেছে, চোখের নিচেরটা একটু করে নেব, নিচে একটু হালকা কালার দিয়ে দেবো, ব্ল্যাক কালার করে নেব। ব্রাশ দিয়ে ব্রাশটা অন্য নিলাম, আইলাইনার ব্রাশ নিয়ে নিয়েছি আমি এখানে।
আর মোবাইলটা এতই সমস্যা না, মানে কি বলবো, ভিডিও দিতে পারছি না ঠিকঠাক মতো, রিচটা কমে যাচ্ছে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। আর এখানে মেকআপটা একটু শুকানোর পরে আমি এখানে সেট পাউডার নিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি সেট পাউডার দিয়ে অ্যাপ্লাই করে নেব। আর আপনারা চাইলে সেট পাউডারটা ফাউন্ডেশন দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দিতে পারেন, দিয়ে কিন্তু আপনারা আই মেকআপটা করতে পারেন। তো আমি একটু রেখেছি, একটু শুকিয়ে তারপরে কিন্তু আমি এখানে সেট পাউডারটা দিয়ে খুব ভালোভাবে মুখটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। মুখটাতে ভালো করে সেট পাউডারটা আমি অ্যাপ্লাই করে নিলাম। আর ফাউন্ডেশন কিন্তু সবার গায়ে সমানটা লাগে না, কারণ ফাউন্ডেশন দেওয়ার একটা মানে নিয়ম আছে, মানে যার যেরকম শরীরে কালার ওই হিসেবে শেড পাওয়া যায়, শেড নাম্বার থাকে, সেই শেড নাম্বার দেখেই কিন্তু নিতে হয়। বেশি আবার কালো মানুষকে বেশি একদম সাদা ফ্যাক ফ্যাকা লাগলে ফাউন্ডেশন দিলে পরে একটু অন্যরকম লাগে। তো সেক্ষেত্রে কিন্তু শেড নাম্বার পাওয়া যায়, সেক্ষেত্রে আপনার শেড নাম্বার মুখের সাথে ম্যাচ করে কিন্তু নিতে পারেন ফাউন্ডেশন। আর এখানে আমি দিয়ে দেবো এখন কন্ট্যুর দিয়ে দেবো। কন্ট্যুরটা আমি পাউডারে ইউজ করেছি, যেহেতু বললামই নর্মাল, অত সময় নেই, সেহেতু আমি পাউডার দিয়ে দিয়েছি, লিকুইড কিন্তু এখানে ইউজ করিনি। দু সাইডে আমি কন্ট্যুরটা ভালো করে অ্যাপ্লাই করে নেব, মিক্স করে নেব। তো এখন আমি কন্ট্যুরটা ঠিকঠাক জায়গায় দিতে হবে, নাকের যে দু সাইডটা সেখানে দিতে হবে, গালের যে দু সাইডটা রয়েছে সেদিকে দিতে হবে। এখন নিয়ে নিয়েছি ব্লাশার, ব্লাশারটা ভালো করে ইউজ করে নেব। ব্লাশার ব্রাশ দিয়ে হালকা একটু দিয়ে নেব ব্লাশার। ব্লাশার দিয়ে নেব, গালের দু সাইডে দিয়ে নেব, নাকের দিয়ে হালকা একটু দিয়ে নেব। আর হচ্ছে যে যে জায়গাগুলোতে অ্যাপ্লাই করতে হয় সেখানে সেখানে ভালো করে ব্লাশারগুলোকে অ্যাপ্লাই করতে হবে। তখন বেলা বাজে প্রায় 1টা কি 2টো এরকমই হবে সম্ভবত, অত মনে নেই যদিও। তো এখানে হোজো নিয়ে নিয়েছি, হোজোর যে হচ্ছে হাইলাইটারটা আছে সেটা আমি এখানে কিন্তু ইউজ করব ব্রাশ দিয়ে। আর এখানে সব কিছু কিন্তু ব্রাশ দিয়েই করতে হবে, হাত লাগানো যাবে না। হালকা একটু ব্লাশার ইউজ করে নেব।
ওকে একটু হাসাচ্ছিলাম, ও যেহেতু বোরিং ফিল করছিল সেহেতু একটু ওকে একটু হাসাচ্ছিলাম, একটু মজা দিচ্ছিলাম। আর সাজানো প্রায় কমপ্লিটের দিকেই, এখন সেরকম কিছু বাকি নেই, রয়েছে শুধুমাত্র লিপস্টিকটা। লিপস্টিকটা পরলে পরেই শেষ। আর চুলে কিন্তু কিচ্ছু করিনি, চুলে কিন্তু সেরকম মেশিন টেশিন ইউজ করিনি, কারণ অত সময় নেই, বললামই নর্মাল লুক, তাই আর অত কিছু করিনি। জাস্ট মুখটা একটু ভালো করে ঠিকঠাক করে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি লিপ লাইনার। লিপ লাইনারটা দিয়ে বুনুর হচ্ছে ঠোঁটটাকে ভালো করে শেপ করে নেবো, যেহেতু ওর ঠোঁটটা শেপটা অত বোঝা যায় না, অনেকের শেপ আবার বোঝা যায়, অনেকের যায় না। যাদের শেপ বোঝা যায় তাদের মুখে বা মুখে বলো ঠোঁটে বলো যে কোনো কাজ করতে সুবিধে হয়, কিন্তু যাদের ঠোঁটের শেপটা বোঝা যায় না তাদের একটু শেপটা করে নিতে হয়। এখানে নিয়ে নিয়েছি আমি কালার্সের লিপস্টিক। তো লিপস্টিক আমি অ্যাপ্লাই করে নিয়ে নিয়েছি। তো এখন এই যে ফাইনাল লুক, ফাইনাল লুকটা কেমন লাগছে একটু বলবেন। এখানে ক্রিম পার আমি ইউজ করিনি, জাস্ট একটু টংটা দিয়ে জাস্ট হালকা একটু সাইড দুটোকে আমি কালি করে দিয়ে দিয়েছি। আর ও বলছিল বেল্ট পরবে, বেল্টটা আমি কিন্তু পরিয়ে দেইনি, ও কিন্তু নিজেই বলছিল দিদি আমি বেল্ট পরবো, তাই বেল্টটাকে পরিয়ে দিয়ে দিয়েছি। আর চুলটা হেয়ার স্টাইলটা আমি হালকা হালকা করে দিয়ে দিয়েছি, জাস্ট নর্মাল। আর সাদা গাছটা যেহেতু ছিল না সেহেতু হলুদ কালার ফুল দিয়ে দিয়েছি এখানে। তো ভাবলাম ঘরে সেরকম দেখা যাচ্ছিল না, তাই বাইরে নিয়ে আসলাম মডেলকে। তো বাইরেও দেখছি অন্ধকার দেখা যাচ্ছে, বাইরে আবার বেশি খারাপ দেখা যাচ্ছে, ঘরেই একটু ঠিকঠাক দেখা যাচ্ছিল। তো এই ছিল মানে অষ্টমীর লুক, কেমন লাগছে বুনুকে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর আপনারা সবাই ভালো থাকবেন। ওকে বলছিলাম ঘুরতে, ও যেহেতু বললামই কিচ্ছু জানে না, মানে মডেল কীভাবে করতে হয় সেটাও জানে না, কীভাবে ফটো তুলতে হয় সেটাও জানে না, মানে এতটাই এতটাই ইয়ে মানে ছোট কি বলবো। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার সাজানো লুকটা কেমন হয়েছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। গাছ টাছ ছিল না বললামই। ভালো থাকবেন, টাটা।